আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি পুড়োপাড়ার হাট, ঝিনাইদহ জেলা। হাট সপ্তাহে 2 দিন বসে থাকে, প্রতি রবিবার ও বুধবার। আজ রবিবারের হাট, 27শে জুলাই। আপনাদেরকে দেখাবো কিছু গাই বাছুর দরদাম জানাবো। সামনে বেশ কোয়ালিটি সম্পূর্ণ একটা গাভী আপনারা দেখতে পাচ্ছেন, সাথে বাছুর। যদি দেখাই, এটা মূলত একটা এড়ে বাছুর সাথে গাভী। এদিকে ব্যাপারী ডাকতেছে। চাচা ভালো
কারেন্টের লাইন, কারেন্টের লাইন।
ভালো আছেন চাচা? কত চাচ্ছেন গাই বাছুর?
190।
দুধ কেমন হবে?
এ 10 কেজি।
10 কেজি দুধ হবে। 190 চাচ্ছেন, সাথে এড়ে বাচ্চা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন
ঘুরে দেবো দেখে।
10 কেজি দুধ হবে বলছে এই যে গাভীটার সাথে এড়ে বাচ্চা। আর 1,90,000 টাকা চাচ্ছে পুড়োপাড়ার হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন বাছুরটা পুড়োপাড়ার হাট থেকে,
হ্যালো।
ঝিনাইদহ জেলা। বাছুরটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই ধরনের গরু আপনারা পুড়োপাড়ার হাটে পাবেন। দর্শক বন্ধুরা, এই যে গরুটা দেখা দেখি চলছে, এক সাইটে নিয়ে আসলো। মূলত চাওয়া দাম ছিল 190, যেহেতু কিনা বেচা হবে, গরুর কিনা বেচা চলছে, সেহেতু দাম ফেলালাম না। আমরা যাব একটু সামনের দিকে, আপনাদেরকে দেখাবো কিছু গাভীর সাথে বাছুর দরদাম জানাবো। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো।
গাভীর সাথে ষাঁড় না বকনা?
বক না।
বকনা বাচ্চার সাথে গাভী। কয় দাঁতের গাভী ভাই?
হ্যাঁ
কয় দাঁতের গাভী?
কটা?
6 দাঁত। শুনলেন দর্শক বন্ধুরা, 6 দাঁতের এই যে গাভীর সাথে বকনা বাচ্চা। দুধ কি হবে ভাই মোটেও?
ওই 1-1.5 কেজি হবে।
1 থেকে 1.5 কেজি। চাচ্ছেন কত?
96।
96,000 টাকা। শুনলেন দর্শক বন্ধুরা, চাওয়া দাম 96,000 টাকা। বাছুর সাথে গাভী যদি আপনাদেরকে দেখাই পুড়োপাড়ার হাট থেকে, কত বিক্রি করবেন ভাই? ভাই কত বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, 5 হাজার কম 90।
90। শুনলেন, 90 বিক্রি করবে। দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন গরুর কিনা বেচা চলছে। চাচা ভালো আছেন চাচা? গাভীর সাথে ষাঁড় না বকনা?
সার
ষাঁড় বাচ্চা। শুনলেন, এই যে ষাঁড় বাচ্চার সাথে গাভী যদি দেখাই পুড়োপাড়ার হাট থেকে, তো দুধ কেমন হবে?
2-2.5 কেজি
2 থেকে 2.5 কেজি। আপনি চাচ্ছেন কত?
চাইছিলাম 95।
95। শুনলেন, 95,000 টাকা চাচ্ছে। 2 থেকে 2.5 কেজি দুধ হবে, বাছুর সাথে গাভী। তো আজকের বাজার কেমন দেখছেন?
আবার ভালো, খারাপ না একেবারে। দাম বলছে 80,000,
দাম বলছে 80, তাই তো? এখন কত হলে আপনি ছেড়ে দিবেন?
আমি 85-86 হলে ছেড়ে।
85-86 হলে বিক্রি করে দিবে। শুনলেন, এই যে গাই বাছুর দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। চাচা ভালো আছেন? মেলা দিন পরে।
হ্যাঁ,
কেমন যাচ্ছে পুড়োপাড়ার হাট বলেন?
না মোটামুটি।
মোটামুটি। গাভীর সাথে ষাঁড় না বকনা?
ষাড় বকনা, ষাড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। জি জি, ষাঁড় বাচ্চা।
ষাড় বাচ্চা, ষাড় বাচ্চা।
এই যে ষাঁড় বাচ্চার সাথে গাভী, কয় দাঁতের গাভী?
6 দাঁত ছিল আর ভেঙে উঠছে।
মানে 8 দাঁত। দুধ কতটুকু হবে?
কেজি 3।
কেজি 3। চাচ্ছেন কত?
চাচ্ছি 1,25,000।
1,25,000 চাচ্ছে। দর্শক বন্ধুরা শুনলেন, কেজি 3 দুধ হবে। যে গাভীর সাথে বাছুর। তো কত বিক্রি করবেন?
10 হলে বেঁচে দেবো।
কত? 10?
110।
110। শুনলেন, 1,10,000 টাকায় বিক্রি হবে গাই বাছুর। দর্শক বন্ধুরা দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করলাম, এত সময় ধরে দরদাম জানানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।